যেহেতু হা-ডু-ডু খেলা, হ্যাঁ হা-ডু-ডু খেলার তো একটা নির্দিষ্ট নিয়ম আছে, ইন্টারন্যাশনাল কিছু নিয়ম আছে। আমরা তো ইন্টারন্যাশনাল নিয়ম বুঝবো না অতটা, ঠিক আছে না? আমরা আমরা গ্রাম অঞ্চলে যেভাবে খেলাই আমরা এক্সাক্ট ওইভাবেই খেলবো, কেমন? ওইভাবেই খেলবো। দুই দলের টিমে টস করে দিলাম, টসে জিতছো তুমি। কয়জন করে? কয়জন করে?
ডিমারিয়া নাই, ডিমারিয়া
আটজন করে। One two three.
Green দিয়ে গ্রিন।
ও কয়জন কয়জন নিছে?
একজন একজন
এ শোনো শোনো, এটা অনেক লেন্দি খেলা তো, এজন্য হচ্ছে সাতবার করে, আর সাতজন না সাতবার করে ইয়া দিব, যে বেশি ম্যান আনতে পারবে বা বেশি আটকাইতে পারবে তো ওই হিসাবে পয়েন্ট গণনা হবে, কেমন? দলীয় ভিত্তিক খেলা, দলীয় উইনার ঘোষণা করা হবে, কেমন? একটা অলরেডি তোমাদের শেষ, একটা একজন আনছো তোমরা, কয়জন? একজন আনছো। আবার তোমরা যদি এরা আটকে রাখতে পারো তাহলে তোমরা আরেকটা পয়েন্ট পাইবা। তোমরা এক পয়েন্ট অলরেডি পেয়ে গেছো, ঠিক আছে? আর তুমি একজন নিয়ে আসতে পারলে ও উঠবে আর একটা পয়েন্টও পাইবা, কেমন? One two three. একজন একজন আনছে, একজন। একটা এক পয়েন্ট, তোমরা এক পয়েন্ট পাইছো, ওরা এক পয়েন্ট, ও উঠছে এখন, ও উঠছে এখন। আর তোমাদের দ্বিতীয় টু থ্রি।
গুরুস্তা গুর গুর গুগা গ্রিন কেলা এটা বাইরে
গালি দিচ্ছে, ফলাফলটা বলি। তোমরা দুইটা দিছো দুই পয়েন্ট, দুই পয়েন্ট পাইছো, তোমরা দুইটা দিছো দুই পয়েন্ট পাইছো, ওরা একটা দিছে একটা পয়েন্ট পাইছে। ওদের এখন দ্বিতীয়তম রাউন্ড, কেমন? শুরু। কয়জন কয়জন? দুইজন। গুড। কোন দুজন? তোমরা হচ্ছে তিন পয়েন্ট পাইছো, দুই রাউন্ডে তিন পয়েন্ট, আর ওরা হচ্ছে দুই রাউন্ডে দুই পয়েন্ট। তোমাদের তিন নাম্বার রাউন্ড, তোমাদের তিন নাম্বার রাউন্ড। হ্যাঁ শুরু।
ঘুরবে দা ঘুর অন না অন না অন না
এটা কেমন? দুই নাম্বার রাউন্ডে তিন পয়েন্ট। হ্যাঁ শুরু। One two three. সুন্দর। এ ভাই, এ দুঃখ যাতে না ভাই, দুঃখ যাতে। শেষ শেষ। গুড। তোমাদের খেলা এই তিন তিন রাউন্ড করে খেলা হয়েছে, তোমাদের চার পয়েন্ট আর ওদের হচ্ছে তিন পয়েন্ট। এখন তোমাদের চতুর্থতম রাউন্ড, চতুর্থতম রাউন্ড দাও, কে দিবে দাও। লাগছে লাগছে। চার নাম্বার রাউন্ড শেষ, তোমাদের চার পয়েন্ট, ওদের এখন চার নাম্বার রাউন্ড শুরু হবে, কেমন? এ কে দিবা? চার নাম্বার রাউন্ড কে দিবা? আসো।
এক দুই তিন, এনে সুসে করে স্যার স্যার মোট চারজন নিছে।
আমি
আগের পয়েন্ট কত? চার চার রাউন্ড শেষ হয়েছে। চার চার রাউন্ডে তোমাদের পয়েন্ট চার, ওদের হচ্ছে সাত, ওদের হচ্ছে কত? এ পঞ্চম রাউন্ড শুরু করবা, তোমাদের পয়েন্ট হচ্ছে চার, ওদের হচ্ছে সাত। এটা মনে রয়েছে একটু কেন? সাত আর চার, শুরু। এ দুঃখ পাবো, দুঃখ পাবো, আস্তে ধর, আস্তে ধর, সুন্দর। এ দুম শ্বাস, এ দুম শ্বাস, আউট আউট, দুম শ্বাস, দুম তাহলে ওয়ান টু থ্রি, শেষ। উইনে উইন হয়ে গেছে, উইন হয়ে গেছে। এখন হচ্ছে তোমাদের সব অল আউট হয়ে গেছে, সবাই অল আউট হয়ে গেছে। আর আর কোন রাউন্ড দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না, যেহেতু আমার আমি বলছি আমরা গ্রামীণ পরিবেশে, আমরা যে আমরা চিরাচরিত যে খেলা খেলে খেলার নিয়মে খেলছি, ওরা অল আউট, তোমরা উইনার।